মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। শেষ পর্যন্ত নিরাপত্তাজনিত কারণে সেটি সম্ভব না হলে কানপুর টেস্টই হয়ে থাকবে বাংলাদেশের হয়ে সাকিবের শেষ ম্যাচ। তবে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চললেও সাদা পোশাকে অনন্য হয়ে থাকবেন সাকিব। এই ফরম্যাটে সাকিবের রেকর্ড ও কীর্তি অন্তত বলে সে কোথায়। 2007 সালে চট্টগ্রামে ভারতের বিপক্ষে অভিষেক টেস্ট খেলা সাকিব বর্তমানে ক্যারিয়ারের গোধূলি লগ্নে। 37 বছর বয়সী ক্রিকেটার চেন্নাই টেস্টে গড়েছেন দেশের হয়ে সবচেয়ে বেশি বয়সে টেস্ট খেলার রেকর্ড। শুধু কি তাই, এই ফরম্যাটে সাকিবের আছে আরও বহু কীর্তি। বাংলাদেশের হয়ে মুশফিকুর রহিমের 91 টেস্টের পর দ্বিতীয় সর্বোচ্চ 70টি টেস্ট খেলেছেন সাকিব। এই ফরম্যাটে তার রান 4600, যেখানে রয়েছে 5টি সেঞ্চুরি। এছাড়াও খেলেছেন সর্বোচ্চ 217 রানের ইনিংসও। এর বাইরে বল হাতে 242 উইকেটের পাশাপাশি 19 বার নিয়েছেন 5 উইকেট। এর বাইরেও বেশ কিছু রেকর্ড আছে সাকিবের নামে। একই টেস্টে ইনিংসে সেঞ্চুরি ও 5 উইকেট নেয়ার কীর্তি আছে সাকিবের, যা তাকে করেছে অনন্য। Sports desk, Samakal.